নাগরিকদেরকে গুম করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে যে উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্য দিয়ে যখনই তাদের নাম প্রকাশ করা হয়েছে, সেই দিন সারা রাত্রি বাংলাদেশে আনাচে কানাচে ব্যাপক গুজব এবং অপপ্রচার ছড়ানো হয়েছে। আজকে প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমার, বাংলাদেশের সেনাবাহিনী নিঃসন্দেহে এদেশের মুক্তিযুদ্ধে, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, এমনকি গত চব্বিশে জুলাই আগস্টের ঘটনার সঙ্গেও সেনাবাহিনী জনগণের সাথে কাতারে কাতার পন্থী হয়ে জনগণের পাশে দাঁড়িয়েছে। কিন্তু যারা অপরাধী, যারা অপরাধ করেছে, যারা দেশের মানুষকে এত বড় গুরুত্বপূর্ণ অপরাধের সাথে, এত বড় মানবাধিকার অপরাধের সাথে যারা জড়িত, তাদেরকে কেন সেনা হেফাজতে রাখা হবে? আজকে কারাগারে তো অনেক সেনা কর্মকর্তা রয়েছে। বিগত পনেরো বছর শেখ হাসিনার শাসন আমলে অনেক সেনা কর্মকর্তা কারাগারে বন্দী ছিল। আজকে এইটা মোটেও এই আলামত ভালো নয়। বিশেষ করে শেখ হাসিনার সামরিক সচিব জেনারেল কাদির সাহেব, যিনি এই অপরাধের সাথে সম্পৃক্ত অভিযুক্ত হয়েছেন, অভিযোগ আনা হয়েছে, আজকে তিনি কর্মরত থাকা অবস্থায় কিভাবে, কি প্রক্রিয়ায় আজকে তিনি বাংলাদেশ থেকে পেরিয়ে ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে, এটি অত্যন্ত উদ্বেগের। কারণ আমরা দেখেছি যখনই এই ট্রাইব্যুনাল থেকে যার নাম ঘোষণা করা হয়েছে, তখন আপনার সেনাবাহিনীর জায়গা থেকে এবং সরকারের জায়গা থেকে বিমানবন্দর, সীমান্ত সমস্ত জায়গায় আজকে ঘোষণা করা হয়েছিল যেন এই সমস্ত ব্যক্তিরা কোনোভাবেই বাংলাদেশ থেকে পার হয়ে অন্য কোথাও চলে যেতে না পারে। তাহলে আজকে বাংলাদেশের নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আজকে এইভাবে বাংলাদেশের সীমান্ত পার হয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, যারা বর্তমান বাংলাদেশের দুশ্মনদের আশ্রয় দিচ্ছে, যারা বাংলাদেশের যারা জনগণের শত্রু তাদেরকে আশ্রয় দিচ্ছে, সেখানে গিয়ে তারা আশ্রয় গ্রহণ করেছে। আমি এই জন্য মনে করি আজকে বাংলাদেশের এই সেনাবাহিনী নিঃসন্দেহে আমাদের অত্যন্ত গর্বের প্রতীক। সেনাবাহিনীকে আমরা আহ্বান জানাবো, অবশ্যই যারা অপরাধ করেছে তাদেরকে আমাদের এই সেনা আইনে নয়, তাদেরকে যুদ্ধ মানবতা বিরোধী আইনের আওতায় এনে বিচার করতে হবে। তাদের সেনা অপরাধে বিচার হবে না, কারণ তারা অপরাধ করেছে মানববিরোধী অপরাধ। সেনা আইনের মধ্যে যদি বিচারের কাঠামো রয়েছে, সাংবিধানিক যে অধিকার রয়েছে, সেটি সেনা আইনের কোনো অপরাধ থাকলে সেখানে তারা বিচার হবে। সুতরাং আমি মনে করি আজকে সরকারের মধ্যে যে উদ্বেগ তৈরি হয়েছে, নির্বাচন নিয়ে কোনো টালবাহানা চলবে না। আজকে আগামীকালকেই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আপনার ঐক্যমত কমিশনের যে সিদ্ধান্ত উনি ঘোষণা করার কথা, কিন্তু তার পূর্বে আমরা দেখছি উনি গতকালকে আকস্মিকভাবে আবার মিটিংয়ে মিলিত হয়েছিলেন, সেখানে অনেক ডালপালা গজাচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচন নিয়ে কোনো ধরনের টালবাহানা হবে না। নির্বাচনের সঙ্গে জুলাই ঘোষণার কোনো সম্পর্ক নাই। জুলাই ঘোষণা হচ্ছে বাংলাদেশের বিগত সময়ের আন্দোলন।